আঠারোটি OTT প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্ত কেন্দ্রের। OTT প্ল্যাটফর্মগুলির বিরুদ্ধে একাধিক অভিযোগ, বন্ধ উনিশটি ওয়েবসাইট, সাতান্নটি সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট। দেশের আঠারোটি OTT প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্ত নিল এবার কেন্দ্রীয় সরকার। OTT প্ল্যাটফর্মগুলির বিরুদ্ধে একাধিক অভিযোগ, বন্ধ করা হলো উনিশটি ওয়েবসাইট, সাতান্নটি সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট। দেশের আঠারোটি OTT প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্ত এবার কেন্দ্রীয় সরকারের। OTT প্ল্যাটফর্মগুলির বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসেছে, বন্ধ করে দেওয়া হলো, যার জেরেই উনিশটি ওয়েবসাইট, সাতান্নটি সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি, আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ। সত্যজিৎ, কি কারণে বন্ধের সিদ্ধান্ত কেন্দ্রের এই আঠারোটি OTT প্ল্যাটফর্ম?
দেখো প্রিয়াঙ্কা, নির্দিষ্টভাবে কেন্দ্রীয় সরকারের তরফে যে একটা কড়া সিদ্ধান্ত ইতিমধ্যেই সামনে আসছে এবং তাতে এই মুহূর্তে যে ছবিটা সামনে আসছে তাতে আঠারোটি OTT প্ল্যাটফর্ম, একই সঙ্গে নটি ওয়েবসাইট এবং দশটি অ্যাপস এবং তার সঙ্গে সংযুক্ত সাতান্নটি যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সবগুলোকে বন্ধ করা হয়েছে। বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রকের তরফে। মূলত কেন্দ্রীয় সরকারের তথ্য এবং সম্প্রচার মন্ত্রক দপ্তর বা এই মন্ত্রণালয়ের সূত্রে যে খবর সামনে আসছে যে এই OTT প্ল্যাটফর্মগুলোর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বিভিন্ন যৌনতার সম্পূর্ণ দৃশ্য, একই সঙ্গে অশ্লীল দৃশ্য এবং বিভিন্ন যে হিংসাত্মক ঘটনা তার টানা সম্প্রচারের অভিযোগ ছিল এবং নির্দিষ্টভাবে তথ্য সামনে আসছে যে দেখা গেছে একটি একটি OTT OTT প্ল্যাটফর্মের ক্লিপিং সেটি প্রায় এক কোটি বার ডাউনলোড করা হয়েছে, অন্যটি অন্য দুটির ক্ষেত্রে পঞ্চাশ লক্ষ বার ডাউনলোড করা হয়েছে ট্রেলার এবং অন্যান্য অংশ, এবং যেগুলো বিভিন্ন সময় কনজিউমার বা কাস্টমারদের বা তাদের যে উপভোক্তাদেরকে পাঠানো হয়েছে বিভিন্নভাবে এবং এভাবেই তারা বিভিন্নভাবে এই গুলোকে পার্সিউ করতো এবং হিংসাত্মক ঘটনা বা অন্যান্য অশ্লীল ছবি ছড়িয়ে দিত। এই মুহূর্তে ভারতবর্ষের মোট জনসংখ্যার প্রায় পঞ্চাশ কোটি মানুষ এই OTT প্ল্যাটফর্ম দেখতে অভ্যস্ত, যা প্রায় জনসংখ্যার চৌত্রিশ শতাংশ। ফলে এত বিপজ্জনক পরিস্থিতি হয়ে ওঠার পরিপ্রেক্ষিতেই কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রক দ্রুত এই OTT প্ল্যাটফর্মগুলোকে বন্ধ করার সিদ্ধান্ত নেয় বলেই সূত্রের খবর সামনে আসছে। প্রিয়াঙ্কা।
একেবারে সত্যজিৎ, সেই জায়গা থেকে একটু বোঝার চেষ্টা করব। তুমি যেমনটা বললে যে দেশের আঠারোটি OTT প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। বেশ, আপাতত ধন্যবাদ সত্যজিৎ। আমাদের সঙ্গে ছিল আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়।